আপনারা যদি আমাকে না মানেন, না শুনেন, এখানে 500 জন পুলিশ আসলেও লাভ নাই। আর যদি আপনারা কথা শুনেন, আমি একাই যথেষ্ট। এখন বর্তমানে এমন সিচুয়েশন, কেউ আপনাদের সামনে আসতে ভয় পায় সবাই, যে না জানি আমার কি হয়। আমি কিন্তু এই ভয়টা পাই নাই, আমি কিন্তু আসছি সসাহস নিয়ে আপনাদের কাছে। এখন আমার কথা হয়েছে, যদি 4টা থেকে 6টার ভিতরে কোনো বেতন না ঢুকে, আপনারা আপনাদের গতিতে আবার চলে আসেন। হ্যাঁ? ওয়ার্কারদের যা বেতন পাওনা, টোটাল বেতনটাই ঢুকবে। আচ্ছা, এই শুনেন, আমি ওনার সাথে, এই শুনেন আপা, আমি ওনার সাথে কথা বলে এই মাইকে ধরতেছি, আপনারা মাইকে শুনেন উনি কি বলে।
দয়া করে সবাই বিশৃঙ্খলা করেন না, আমরা একজনের সাথে কথা বলতেছি। আচ্ছা, আপনারা একটু শোনেন, একটু শোনেন, কেউ কথা বলেন না, বিশৃঙ্খলা করেন না, প্লিজ। অনুরোধ করতেছি, আপনারা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করেন না, আমরা কথা বলতেছি।
হ্যালো, হ্যাঁ দুলাল ভাই,
সবাই একটু চুপ থাকেন, একটু শোনেন।
কি বলছেন আপনি? ওয়ার্কারদের কতদিনের বেতন দিবেন?
ওয়ার্কারদের তো বলছে আমার টোটালি ওদের ডিউ আছে ১ কোটি ৯৮ লাখ না কত জানি বাকি আছে, বলছে ওইটা পুরোটাই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
১ কোটি ৯৮ মনে হয়।
1 কোটি। এটা কি ওদের টোটাল বেতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ওয়ার্কারদের টোটাল বেতন
ওয়ার্কারদের টোটাল বেতন এটা কয়টা থেকে কয়টার মাঝে দিবেন?
৪টা থেকে ৫টার ভিতরে ঢুকবে ইনশাল্লাহ।
4টা থেকে 5টার ভিতরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, ৪টা থেকে ৫টার ভিতরে ঢুকবে ইনশাল্লাহ।
মানে ওয়ার্কারদের টোটাল বিষয়টা আপনারা পরিশোধ করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কারদের প্লাস ইনভেস্টারও বড় কিছু টাকা ঢুকবে।
ইনচার্জেরও কিছু টাকা ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে না বিষয়টা? এখন হচ্ছে আমি মালিক পক্ষের সাথে আপনাদের আজকে সকাল থেকেই কথা বলতেছি। কথা বলার পরে সর্বশেষ একটা রেজাল্ট আমি নিয়ে আসছি। সেই রেজাল্টটা হলো আজকে 4টা থেকে 5টার মাঝে আপনাদের বিকাশে 1 কোটি ৭৯ লক্ষ টাকা বোধ আপনাদের বেতন। সেই বেতনটা আজকে 4টা থেকে 5টার মাঝে আপনাদের এখানে বিকাশে ঢুকবে।